এত পবিত্র কে থাকতে পারে যে একটি মাত্র টাকা, একটি টাকার জন্য mamata banerjee যোগ্য উত্তরসূরি, গোটা বাংলা তার কাছে মাথা নত করেছে। অভিষেকের পাশে দাঁড়িয়েছিল বলে শুভেন্দুর আজকে এত পার বাড়ানো। দিল্লির ভালোবাসা সবচেয়ে বেশি অভিষেক পায়। জ্যোতিপ্রিয় মল্লিক একটাও রেশন খায়নি। স্কুল উঠে যাচ্ছে, ছাত্র শেষ হয়ে যাচ্ছে, স্কুলের শিক্ষক নেই, দুর্নীতিতে ভরা, পরিকাঠামো শেষ। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে এখন সুস্থভাবে আছেন সেটা কেন্দ্র চাইছে বলে আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তার পিসি, পিসি হয়তো নাকি পিসি কতটা ভালোবাসে জানি না, তবে দিল্লি কিন্তু খুব ভালোবাসে। এটা আমি বলিনি, কিন্তু এটা কালীঘাটে কাকু বলেছে যে তাকে ছোঁয়া যাবে না। যত ধরনের করাপশনের গল্প হচ্ছে রাজ্যে, আলটিমেটলি সেটা শেষ মাধ্যম বা শেষ জায়গা যেখানে গিয়ে উত্থিত হবে, জমা হবে। সবাই বলছে সেটা আমাদের ভাইপো নাকি বলে সব তার কাছে। তো সবাইকে তো ধরা টরা হলো, ছেড়ে দেওয়া হয়েছে বটে, পার্থকে তো দায়িত্ব সবাই ছেড়ে দেওয়া হয়েছে। সে বেচারি লাভার রাখতে পারছিল না, তার বড্ড কষ্ট হচ্ছিল। আমার বউ মরে গেছে, আমার লাভার থাকবে না, তো এটা এটা কিন্তু আদালত বলেছে, দ্রুত ছেড়ে দিয়েছে, বেশি দিন রাখেনি কিন্তু। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু যেতে পারলো না, তার ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত খুঁজে পায়নি। এবং সে অমিত বাণী কালীঘাটের কাকু, আমার সাহেবকে ছোঁয়া যায় না, এটা সত্যি হয়ে যেত, মনে হয়ে যেত, ছোঁয়া যায়নি। ফলে দিদি শুধু যে অভিষেককে ভালোবাসে তা নয়, মোদিজিরা খুব ভালোবাসে, দেখতেও তো ভালো, দেখতে খারাপ না। আর দেখো অসততার কথা বলবে না, কিরকম চ্যালেঞ্জ করেছে বলো তো? যদি এক টাকা, তোমার মনে হচ্ছে এক টাকা চুরি ফুরির গল্প আছে, তুমি মনে হচ্ছে এক টাকা এদিক ওদিক করেছো কোথাও, কিন্তু অভিষেক এক টাকা এদিক ওদিক করে, মানে এক টাকা যদি তার বিরুদ্ধে দুর্নীতি ধরানো যায়, এক টাকা বেশি কিন্তু নয়, দশ টাকা কিন্তু নয়, কিন্তু ওটা এক টাকা, এক টাকা যদি দুর্নীতি ধরানো যায় বা ধরা যায় তাহলে সে কি করবে? সে দড়ি কিনবে, দড়ি কিনে পয়সা আছে তুমি তোমরা তাহলে একটু দিয়ে দেবে, তারপরে রেস্টুরেন্টে যাবে, একটা মঞ্চ করবে, মঞ্চ করতে গেলে খরচা আছে কিন্তু একটু, সেই মঞ্চ করে গলায় দিয়ে চলে যাবে। রামমোহন এরকম ভালো ছিল না বিদ্যাসাগর ভালো ছিল না শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস এত উন্নত ছিল, মানে একটা করে যদি হয়নি বলে, নাকি স্বামী বিবেকানন্দ ছিল, নাকি মা সারদা ছিল? এত পবিত্র কে থাকতে পারে যে একটি মাত্র টাকা, একটি টাকার জন্য আত্মবলিদান করে দেবে? গোটা বাংলা তার কাছে মাথা নত করেছে। mamata banerjee যোগ্য উত্তরসূরি, মমতার নামের নিচে কি ছিল? সততার প্রতীক। অভিষেকের নামের নিচে কি হবে এটা ভাবনা চিন্তা করো। সততার প্রতীক তখন ছিল, অভিষেকের নামের নিচে কোন শব্দবন্ধ সংযুক্ত হতে পারে এটা নিয়ে পিএইচডি করা যেতে পারে, ডক্টরেট, এইসব ভাবনা চিন্তা করো, পজিটিভ ভাবনা চিন্তা করো।
শুধু লক্ষ্মী দিয়ে উল্টো পাল্টা কথা বলা, শুভেন্দু অধিকারী না কি না হ্যাঁ দেখাচ্ছে। অভিষেকের পাশে দাঁড়িয়েছিল বলে শুভেন্দুর আজকে এত বার বাড়ানো, শুধু পাশে দাঁড়িয়েছিল বলে। এই যে মুকুল রায় bjp থেকে ছিটকে বেরিয়ে গিয়ে তৃণমূলে যোগদান করলো, তারপরে তার কত স্বীকৃতি বলো তো, সে কত সুস্থ এখন, কত তার অন্যমা, কার হাতে গিয়ে পতাকা নিল? আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে পতাকা নেওয়ার পরে কত সুস্থ লোকটা, গোটা বাংলা এখন চালাচ্ছে মুকুল রায়। কারণ কি, কার থেকে পতাকা নিয়েছিল? অভিষেকের থেকে পতাকা নিয়েছে। অভিষেক তাকে পুনর্বার দলে যোগদান করিয়েছিল, চারিদিকে তার নাম, হসপিটালও তার নাম। দিল্লির ভালোবাসা সবচেয়ে বেশি অভিষেক পায়, তাকে ছোঁয়া যায় না। তিনি কখনো বাতাস হয়ে চলে যেতে পারেন, কখনো জাস্টিস, ওটার নাম কি, ওই সিনেমার নাম কি, ওই আমাদের ওই যে সিনেমাটা অনিল কাপুরের সিনেমা, সেই হাওয়ায় উড়ে যায়, ভুলে গেলাম নামটা, অদৃশ্য হয়ে যাবে হুট করে, ছোঁয়া যাবে না তাকে। মিস্টার ইন্ডিয়া, হ্যাঁ সিনেমাটা মিস্টার ইন্ডিয়া। যে অভিষেক কেন বাংলার আইকন, তার নামের নিচে যে সততা, এক টাকার জন্য যে জীবন দিয়ে দিতে পারে, জীবন বলিদান করতে পারে, এমন একটা মহানুভব ব্যক্তির জন্য বাংলা ভাষায় শুভনন্দন টাইপের নয়, কিন্তু দিদি শুভনন্দন তৈরি করেছেন, আরো সব কিছু তৈরি করেছেন না, দুষ্টুশ্রী মিষ্টিশ্রী এইসব অ্যাওয়ার্ড তৈরি করেছেন। এরকম অনেকগুলো ভাষা আছে, এরকম বাংলা ভাষার নতুন শব্দবন্ধ তৈরি করতে হবে, গবেষণা করতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামের নিচে সেটা লাগিয়ে চারিদিকে রাজ্যের কোণে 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 দু হাজার ছাব্বিশের আগে পোস্টার হতে হবে। উনি নিজে পোস্টার বয় হবেন না, আমরা পোস্টার মারবো, হৃদয় স্থান পেয়ে যাবো আমাদের। ছাব্বিশে জয়লাভ সময় অপেক্ষা মাত্র। এটা বাকিটা তো আমার শুনে নিতে, বাকিটা তো আস্তে আস্তে হয়ে যাচ্ছে। একটা ভোট কাটা গেলে নির্বাচন কমিশনকে মধ্যে ঘেরাও করা হবে, তারপর কালীঘাটে ডাকা হবে, তারপরে মোরগা মশল্লাম মিষ্টি সব খাওয়ানো হবে। প্রচুর আপন্ন নির্বাচন কমিশন, সব অ্যাডজাস্টমেন্ট করা আছে তো। আচ্ছা একটাও ভুল হয় না? ও দিদিদের ব্যাপার না, একটাও ভুল হয় না না? আচ্ছা আচ্ছা, মানে একশো দিনের কাজে একটাও ভুল হয়নি। একশো দিনের কাজে ভুল হয়েছে নাকি একটা? আচ্ছা আবাস যোজনা একটাও চুরি হয়নি, জ্যোতিপ্রিয় মল্লিক একটাও রেশন খায়নি, পার্থ চট্টোপাধ্যায় একটাও মাস্টার খায়নি, একটাও ভুল হয়নি। দিদির ভুল কোনোদিন হয়েছে? আর ডক্টরেটটা লেখে কি নামের আগে সব ডিলিট পেয়ে গেছে। ডক্টর নিয়ে সব তোমাদের মতো পুস্তক করা, ডক্টরেট নিয়ে কত তোলপাড়। বা কেলগ কলেজে গেছে বলে ঈর্ষা করছে আবার তাকে। সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ডক্টর এ দিয়ে দিয়েছে, ওই কি ডিলিট, অনেক বড়। তা আমার প্রশ্ন হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আনপারালা, ছোটখাটো মানুষ, তাকে নিয়ে আলোচনা করার অধিকারটাও নেই, লেভেলে যেতে হবে। তোমরা যখন তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেবে না, অত্যন্ত মর্যাদার সাথে নাম নেবে। তাকে mamata banerjee কি বলেছে? মানে মমতা না, মমতা দলের লোকেরা বলেছে স্বামী বিবেকানন্দ আর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে মাননীয়া। জেন্ডারটা একটু গন্ডগোল হয়েছে, রামকৃষ্ণ তো পুরুষ মানুষ জানি, জেন্ডারটা একটু গন্ডগোল হয়েছে। তাহলে একটু স্বামী, এই যুগে স্বামী বিবেকানন্দ, তোমাদের দায়িত্ব নেই? শুধু গালাগাল দেওয়ার মানসিকতা। দিদির দয়ার দানের গুরুত্ব বেশি। বিয়ে বাড়িতে গেলে প্রত্যেকে তো খাবার দেয়, খায়। যে গৃহকর্তা সে কি বলে, বাবারা বাসা তোমরা সব ঠিকঠাক খাচ্ছ তো? এই অ্যাওয়ার্ড হচ্ছে খাবার মতো, একবেলার ভাত খাওয়ার মতো। বিয়ে বাড়ির যে ভোজ, এই একবেলা ভোজ। দিদির কাছে অ্যাওয়ার্ড হচ্ছে দিদির অনুপ্রেরণা পেলেই তুমি অ্যাওয়ার্ড পেয়ে যাবে। মানে আমাদের তো রেশন কার্ড হয়, আধার ভোটার হয়। এখন নতুন নিয়ম হচ্ছে যে তুমি পশ্চিমবঙ্গের নাগরিক, তুমি কি দিদির অ্যাওয়ার্ড পেয়েছো? যদি তুমি দিদির অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ড মানে ক টাকা দাম? দশ টাকা দাম, পাঁচ টাকা দাম, পনেরো টাকা দাম, এরকম সব অ্যাওয়ার্ড আর কি। ফিফটিন রুপিস অ্যাওয়ার্ড হয়ে যাবে একটা ছোট্ট একটা চিরকুট অ্যাওয়ার্ড। তুমি কি দিদির অ্যাওয়ার্ড পেয়েছো? যদি না পাও বাদ, তুমি পশ্চিমবঙ্গের নাগরিক না, পশ্চিমবঙ্গের লোক না তুমি। আধার ভোটার সব বাদ, দিদির অ্যাওয়ার্ড ঘরে ঘরে চলে যাবে। পুষিয়ে দেওয়া মানে হচ্ছে তারপর বুঝতে হবে। এখন দিইনি বটে, আমি এই মুহূর্তে অতগুলো ওই তপসিয়ার ওই ময়লা আবর্জনা ফেলার জায়গা আছে, ওখানে সব অ্যাওয়ার্ড তৈরি হয়। তপসিয়া ওই জাবেদখানাতে না, অ্যাওয়ার্ডের কারখানাটা ওখানে আছে। গণহারে বলা হচ্ছে দু লক্ষ অ্যাওয়ার্ড চাই, ওরা আবার এ নেয়, টেন্ডার নেয়। আর দিদি একটু জিজ্ঞেস করলো পার অ্যাওয়ার্ড দশ টাকা করে, বলছে না না দশ টাকা না, আট টাকা করে দিতে হবে, দু টাকা আমাকে অন্য জায়গায় লক্ষ্মীর ভান্ডারের জন্য রেখে দিতে হবে অ্যাওয়ার্ডের দাম। তো আট টাকা করে পার অ্যাওয়ার্ড। কত চাই? এই দু লক্ষ অ্যাওয়ার্ড চাই। যত সাঁওতাল পরগনায় যত সাঁওতাল আছে সব অ্যাওয়ার্ড দিয়ে দাও, তাহলে আদিবাসী সার্টিফিকেট হবে, ওটা ওটা সার্টিফিকেট। তারপরে হচ্ছে মতুয়াদের সবাইকে অ্যাওয়ার্ড দিয়ে দাও, সব মতুয়ার আমার কাছে চলে এলো। এই যেমন এই এখন ছাত্রদেরকে স্কুল উঠে যাচ্ছে, ছাত্র শেষ হয়ে যাচ্ছে, স্কুলের শিক্ষক নেই, দুর্নীতিতে ভরা, পরিকাঠামো শেষ, পঠন পাঠনের শৃঙ্খলা নিয়ম শৃঙ্খলা সব শেষ। কিন্তু প্রতি বছরে দুর্গাপুজোর সময়, এই নতুন বছরের সময়, মানে Bangla নতুন বছরকে পাত্তা দেয় না, ইংরেজিতে, ইংরেজিটা দিদি খুব ভালো পারে, ইংরাজি বর্ষগণনা নতুন বছর পয়লা জানুয়ারি, প্রত্যেকটা স্কুলকে, শিক্ষককে, ছাত্রকে, ছাত্রদের গণহারে দেয়, ওই কি দেয়, শুভেচ্ছা পত্র দেয়। বাবারা পেরেছে, প্রত্যেককে দেয়। mamata banerjee সই করা কাগজ প্রত্যেকটা ছাত্রের কাছে আছে।
এটা কত মহানুভবতা না? ওটি হচ্ছে সার্টিফিকেট, সে পশ্চিমবঙ্গের বাসিন্দা তার প্রমাণ। এসআইআর লাগবে না গো, এনআরসি লাগবে না গো, সিএ লাগবে না, ওইটি তো কাগজ। দিদির কাগজ কি তার বাড়িতে আছে? দিদির ছবিটা কি আছে? দিদির সইটা কি আছে? ছবি আর সই মিলিয়ে নিন, সব আছে না? ডাবল টাবল কে সব এক দেয়, ছবি সই মিলিয়ে নিতে হবে। সেরকম যে পুষিয়ে দেবো। আরে বাবা, এখন তপসিয়ার এই কারখানা তৈরি হয়নি, ওরা তৈরি করছে, হয়ে গেলে দু লক্ষ চার লক্ষ ওই যখন ভাত খেতে রাখবো তখন একজনকে একটা করে দিয়ে দেবো। অ্যাওয়ার্ডের মূল্য এখন এই জায়গায় পৌঁছে গেছে। গণহারে অ্যাওয়ার্ড ডিস্ট্রিবিউশন ছেড়ে পড়েছে। ওই ব্লকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, জেলায় অ্যাওয়ার্ড দেওয়া হবে, পঞ্চায়েতে। আচ্ছা, মাননীয় অ্যাওয়ার্ড কি পঞ্চায়েতে আছে? পঞ্চায়েত লোক কত আছে? বলছে তিন হাজার লোক, তিন হাজার টাকা পড়বে প্রত্যেক ঘরে ঘরে দিতে অ্যাওয়ার্ড। অ্যাওয়ার্ডের গণতন্ত্রের কর্ম বলা হয়, চারিদিকে অ্যাওয়ার্ড করছে। আবার দিদির অ্যাওয়ার্ড জানো তো, দিদি আবার অ্যাওয়ার্ড নিতে চায় না, হ্যাঁ এটা মাথায় রাখতে হবে। দিদি তো ম্যাক্সাইসাই সব পেয়ে গেছে, দুনিয়া যত অ্যাওয়ার্ড সব পেয়ে গেছে দিদি, এই নোবেলটা পাইনি না। তা আমার ইচ্ছা হচ্ছে দিদি বারবার অ্যাওয়ার্ড নিতে এদিক ওদিক যাবে, দিদি তো সময় লাগে না, জনগণের উন্নয়ন করছে, কল্যাণ করতে গিয়ে অ্যাওয়ার্ড নেওয়ার টাইম কোথায় দিদি? সেই জন্য আমার একটা অ্যাপিল, পরিষ্কার অ্যাপিল নরেন্দ্র মোদী সরকারের কাছে, যে একটা কাজ করুন, বিশ্বে যত অ্যাওয়ার্ড আছে সমস্ত অ্যাওয়ার্ডটা এক কাজে করতে হবে। মানে নোবেল তো থাকবেই, নোবেলটা তো না হলে এই এর সাথে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় আর অমর্ত্য সেন তাদের সাথে কম্পেয়ারটা করবে, এদের চেয়ে তো বড় বেশি পণ্ডিত। নোবেলটা ওই অমর্ত্য অর্থনীতি কি বোঝায়, আর রাজ্যের মানুষের অর্থনীতি তো ঠিক করতে পেরেছে? তিনি বলছেন এসআই মানে জুজুর না। আচ্ছা, এসআই করে কি হবে? এসআই কি নাগরিকত্বের বিষয়টা আগে ক্লিয়ার করো তো। একজন ধরো ভোটার তালিকায় তার নামটা উঠলো না, তাহলে কি নাগরিকত্ব চলে যাবে? অথবা তার ভোটার তালিকায় নামটা উঠলো, তাহলে কি নাগরিকত্ব থাকবে? এটা ক্লিয়ার করো। যাদের ওই ফর্ম নিয়ে যাচ্ছে, এনুমারেশন ফর্ম, তাদের তো নাম রয়েছে ভোটার তালিকায়। ভালো করে বোঝো, সাড়ে সাত কোটির মতো যে তালিকাটা গেছে, ওই সাত কোটি চৌষট্টি লাখ না কত হাজার না কত, এই সাত কোটি চৌষট্টি লাখ টাকা সামথিং, বাষট্টি লাখ কি একটা, প্রত্যেকে তো নামের তালিকায় তো নাম রয়েছে, তাহলে তাদেরকে আবার নতুন করতে হচ্ছে কেন? কারণ হচ্ছে ওটা তদন্ত করে দেখছে যে এর মধ্যে কতজন জাল আছে, কতগুলো মৃত আছে, কতগুলো বিদেশি আছে, কতগুলো ডবল এন্ট্রি আছে, এই তো নাকি? তাহলে ভোটার তালিকার নাম তো রয়েছে, খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। তাহলে বিদেশি হয়ে যাবে, এনআরসি করে তাড়িয়ে দেবে, এই প্রশ্ন উঠছে কেন? ভোটার তালিকায় নাম তোলার সাথে ভারতের নাগরিকত্বের কোনো রকম সম্পর্ক নেই। ভোটার তালিকার নাম উঠে গেলেও ভারতের নাগরিকত্ব চলে যেতে পারে, আবার ভোটার তালিকার নাম না থাকলেও, কোনোদিন ভোট না দিলেও ভারতের নাগরিকত্ব রয়ে যাবে, সে ভারতের নাগরিক থাকবে। আমার বাড়িতে গৃহপরিচারিকা, সে বলছে স্যার আমি তো কলকাতায় থাকি, আমার জন্ম দক্ষিণ চব্বিশ পরগনার গ্রামে, আমার ওখানে আধার ফাধার আছে, আমি ওখানে ভোট জীবনে দিইনি, বয়স হচ্ছে তার, দিইনি, আর ভোটও দিইনি, আর ভোটার ভোটার কার্ড তৈরি করিনি।
তাহলে তাহলে যাও গিয়ে বলো বাবার পরিচয় দিতে হয়েছে, বলে দরকার নেই, ভোট দেবো না আমি। কাকে ভোট দেবো? চট্টিবাতে ভোট দেবো? ভোটই দেবো না, আমার কিছু যাওয়ার দরকার নেই। তো সে তো ভারতের নাগরিক, সে তো বাদ যাবে, তালিকাতে তো থাকবে না পরে। তাহলে সে যে বাদ যায় তাহলে কি সে ভারতের নাগরিক নয়? এক উত্তর দাও তোমার। এইটাও তোর মাননীয় দিকে আমাকে। তার ভোটার তালিকার নাম সে নিজে তুলতে চাইছে ঘেন্নায়, যে আপনাদেরকে ভোট দিতে হবে, এই ঘেন্নায় আমার গৃহ পরিচারিকা সে এতটা কনসাস, সে বলছে ভোটই দেবো না, এই নোংরা লোকদের কাউকে না কাউকে ভোট দিতে হবে। যদিও আমি বলছি তুমি নাম তোলো, আমি তোমাকে হেল্প করবো বলছি, কিন্তু সে দিতে চাইছে। আবার যার একটা আধার ভোটার করে দেবে, ভোটটা ঠিক দিয়ে দেবে, পরে ভোটটা নাই দিলে রইল। অনেক লোক আছে যাদের ভোটার তালিকায় নাম নেই, কিন্তু তারা ভারতের ভোটার। আবার অনেক লোক আছে যারা ভারতের ভোটারই নয়, তাদের ভোটার তালিকায় নাম আছে। এটা শুদ্ধিকরণের জন্য এসআইআর, বিশেষ নিবিড় সমীক্ষা, তাই তো? ফলে এসআইআর এর সাথে ভারতের নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। এটা একটা মাধ্যম হতে পারে, নাগরিকত্ব বোঝার মাধ্যম হতে পারে, তার বেশি এটা কিচ্ছুটি নয়। যাদের এসআইআর এর নাম উঠবে না তারা ভারতের নাগরিক, আর যাদের নাম উঠে গেছে, যদি টেকনিক্যালি ভারতের নাগরিক হওয়ার ক্ষেত্রে প্রশ্ন আছে, সে ভারতের নাগরিক নয়, নাম উঠে গেল ভারতের নাগরিক নয়, কারণ ভোটার আধার নাগরিকত্বের পরিচয়পত্র নয়।